জার্মান কবি বের্টোল্ট ব্রেখটের লেখা Question from a worker who reads কবিতাটিকে বাংলায় অনুবাদ করেছেন বা তর্জমা করেছেন কবি শঙ্খ ঘোষ। তিনি নামকরণ করেছেন কবিতার পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এটি তাঁর লেখা বহুল দেবতা বহুশ্বর কাব্যগ্রন্থের অন্তর্গত। আমি যে বিষয়গুলো লিখে দিয়েছি পাশে, এগুলো তোমরা অবশ্যই বইয়ের পাশে এইভাবে নোট করে নাও, এতে তোমাদের সুবিধা হবে, এমসিকিউ এসএকিউর প্রশ্নের জন্য সুবিধা হবে, অবশ্যই নোট করে নাও তোমরা। এই কবিতায় কবি প্রকৃতপক্ষে শ্রমজীবী মানুষদের কথা বলতে চেয়েছেন। তোমরা অবশ্যই মনে রাখবে, কবিতাটিতে কবি প্রকৃতপক্ষে শ্রমজীবী মানুষের কথা বলছেন। তিনি কিছু উদাহরণ সহকারে আমাদেরকে বারে বারে বোঝাতে চাইছেন যে সেই সমস্ত কাজের পেছনে প্রকৃত রাজাদের নয়, শ্রমজীবী মানুষেরই হাত রয়েছে। বলছেন, কে বানিয়েছিল সাত দরজাওয়ালা থিবস? বইয়ে লেখা রাজার নাম। রাজারা কি পাথর ঘাড়ে করে আনত? থিবস মিশরের একটি নগর রাষ্ট্র, লেখা রয়েছে, তুলে নেবে। এই নগর রাষ্ট্রটিকে বানিয়েছিল প্রকৃতপক্ষে শ্রমজীবী মানুষ, কিন্তু বইয়ের পাতায় সেই শ্রমজীবী মানুষরা স্থান পায়নি, স্থান পেয়েছে রাজারা। আর ব্যাবিলন, ক্ষুদ্র শহর যেখানে পৃথিবীর সপ্তম আশ্চর্য একটি ঝুলন্ত উদ্যান রয়েছে, সেই ব্যাবিলন এতবার গুঁড়ো হলো, কে আবার গড়ে তুললো এতবার? কারা গড়ে তুলেছে? শ্রমজীবী মানুষরাই গড়ে তুলেছে। সোনা ঝকঝকে লিমা, পেরুর রাজধানী হচ্ছে লিমা, অত্যন্ত সুন্দর একটি নগর রাষ্ট্র। যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়? সেই সুন্দর নগর রাষ্ট্রটিকে গড়ে তুলেছিল শ্রমজীবী মানুষরা, কিন্তু তাদের কথা ইতিহাসে পাতায় লেখা নেই। চীনের প্রাচীর যখন শেষ হলো, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? সেই সন্ধ্যায় রাজমিস্ত্রিরা কোথায় গেল? চীনের প্রাচীর বানিয়েছিল সি হুয়াংটি হুন আক্রমণ প্রতিরোধের জন্য, কিন্তু তাদের কথা একজনেরও নাম ইতিহাসে লেখা নেই। তাই কবি বলছেন তারা কোথায় গেল, অর্থাৎ লোকচক্ষুর আড়ালে চলে গেল তারা। জয়তরণে ঠাসা মোহনীয় রোম, রোম সাম্রাজ্য অত্যন্ত সুন্দর। যুদ্ধের দেবতা রোমুলাসের নাম অনুসারে এই সাম্রাজ্যের নামকরণ হয়েছিল। বানালো কে? কাদের জয় করলো সিজার? সিজার গলদেরকে জয় করেছিল। গল একটি জাতি, যুদ্ধপ্রিয় জাতি, তাদেরকে জয় করেছিল। জুলিয়াস সিজার প্রকৃত নাম।
এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? পূর্ব রোম সাম্রাজ্যের রাজধানী হচ্ছে বাইজেন্টিয়াম, বর্তমান নাম হচ্ছে কনস্টান্টিনোপল। সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? সবাই কি ধনী? তা নয়। এমনকি উপকথার আটলান্টিস, গ্রিসের উপকথার একটি দ্বীপ, গল্পতে রয়েছে যে আটলান্টিস বলে একটা দ্বীপ ছিল, কিন্তু পরবর্তীকালে সমুদ্রে তা সমুদ্রে তা নিমজ্জিত হয়, ডুবে যায়। যখন সমুদ্র তাকে খেলো, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল কৃতদাসের জন্য। সেখানকার সাধারণ গরিব মানুষ কৃতদাস, তাদের জন্য মানুষ অনেক কেঁদেছিল, কিন্তু সে কথা তো বলা হয়নি ইতিহাসের পাতায় কোথাও। ভারত জয় করেছিলেন তরুণ আলেকজান্ডার, দিগ্বিজয়ী রাজা তাকে বলা হয়, গ্রিসের ম্যাসিডনের সম্রাট ছিলেন তিনি। তিনি কি একা জয় করেছিলেন নাকি তার বিশাল সেনাবাহিনীর সাহায্যে জয় করেছিলেন? তাই বলা হচ্ছে একলাই নাকি, অর্থাৎ একলা আলেকজান্ডার কি জয় করেছিলেন? তা গলদের নিপাত করেছিল সিজার, জুলিয়াস সিজার। এই যে গল উপজাতির কথা বলেছিলাম, উত্তর ইটালির যুদ্ধপ্রিয় একটি জাতি, তাদেরকে পরাজিত করেছিলেন। নিদেন একটা রাঁধুনি তো ছিল জুলিয়াস সিজারের, তো নিশ্চয়ই একটা রাঁধুনি, তার ভরণ পোষণ খাওয়া দাওয়ার জন্য তো নিশ্চয়ই একটা, কিন্তু তার কথা তো কোথাও বলা হয়নি। বিরাট আর্মাডা, আর্মাডা হচ্ছে কি একটা যুদ্ধজাহাজ, যখন ডুবলো স্পেনের ফিলিপ কেঁদেছিলেন খুব। লুই ফিলিপ, স্পেনের সম্রাট লুই ফিলিপ, তার এই যুদ্ধজাহাজ যখন ডুবে গেছিল তিনি নিশ্চয়ই কেঁদেছিলেন। তাহলে কি আর কেউ কাঁদেনি? তাই বলা হচ্ছে আর কেউ কাঁদেনি, অর্থাৎ সেই জাহাজে যারা ছিল, যাদের আত্মীয় পরিজন যারা ছিল, তাদের আত্মীয় পরিজন তারাও নিশ্চয়ই কেঁদেছে, কিন্তু তাদের কথা বলা হয়নি, শুধুমাত্র দেখানো হয়েছে জুলিয়াস সিজারের কান্নাটাকে। সাত বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক, প্রাশিয়ার রাজা ছিলেন দ্বিতীয় ফ্রেডারিক। সাত বছর যুদ্ধ করে তাতে বহু মানুষ মারা গেছে, কারোর কথা কিন্তু বলা হয়নি। কে জিতেছিল? একলা সে। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? এই জয় যে হতো, জয়ের যে উৎসব, সেগুলো কে পালন করত? শ্রমজীবী মানুষরা, কিন্তু লেখা থাকতো রাজার নাম। দশ দশ বছর এক একজন মহামানব। এইরকম পৃথিবীতে বহু মহামানব আবির্ভূত হয়েছেন, যাদের নাম ইতিহাসের পাতায় এসছে, কিন্তু তাদের মহামানবে পরিণত করার ক্ষেত্রে প্রকৃত শ্রমজীবীদেরই হাত রয়েছে। খরচ মেটাতো, তাদের ভরণ পোষণের খরচ মেটাতো শ্রমজীবী মানুষরা। কত সব খবর, কত সব প্রশ্ন, এই সমস্ত খবর প্রশ্ন চাপা পড়ে গেছে বলা হয়েছে। আর এটিকে বাংলায় তর্জমা করেছেন, আমি আগেই বলে দিয়েছিলাম শঙ্খ ঘোষ, তাই ভাষান্তর বলা হয়েছে। এই কবিতাটি এই পর্যন্তই আজকে শেষ হল। প্রয়োজনে তোমরা ভিডিওটিকে লাইক করবে, আমার ভালো লাগলে কমেন্ট করো। Thank you.